আরও একটা একদিনের ভ্রমণ। একদিনের ভ্রমণে আজ আমি ঘুরে দেখব কলকাতার কাছাকাছি অবস্থিত উত্তর 24 পরগনা জেলার খড়দহ। আর দুপুরে 14 রকম পদ দিয়ে প্রসাদ গ্রহণ করব খড়দহের প্রসিদ্ধ শ্যামসুন্দর মন্দিরে। ইতিহাসের ধূসর পাতা উল্টে জানতে পারলাম খড়দহকে বলা হয় বৈষ্ণব নগরী। স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভু এই খড়দহে বসবাস করতেন। তার বাসস্থান কুঞ্জবাটি, মদনমোহন ঠাকুরবাড়ি, গোপীনাথজিউ মন্দির, নবরত্ন মন্দির, 26 শিব মন্দির, দোলমঞ্চ, রাসমঞ্চ সহ বেশ কয়েকটি দর্শনীয় স্থান আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আগেকার খড়দহ এখন লোকমুখে খড়দা। ইতিহাস ঘাটলে জানা যায় নাট্যকার ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের জন্মভূমি এবং রবীন্দ্রনাথের স্মৃতিধন্য এই খড়দহ। বিপ্রদাস পিপলায়ের মনসা বিজয় কাব্যেও খড়দহের নাম উল্লেখ পাওয়া যায়।
12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার একদিনের ভ্রমণে আজ আমি এসেছি উত্তর 24 পরগনা জেলার খড়দহ। এই খড়দহ হলো মন্দির নগরী। খড়দহের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে একাধিক ইতিহাস এবং হিন্দু সংস্কৃতি, সেগুলোই আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আমি শ্যামসুন্দর।
খড়দহ ভ্রমণ আপনারা সড়কপথ, জলপথ এবং রেলপথের মাধ্যমে করতে পারেন। সড়কপথে ডানলপ, শ্যামবাজার অথবা ব্যারাকপুরের দিক থেকে আসলে বিটি রোড ধরে এসে নামতে হবে খড়দহ পুলিশ স্টেশন। সেখান থেকে টোটো ধরে খড়দহ শ্যামসুন্দর মন্দির। ট্রেন পথে শিয়ালদহ দিক থেকে অথবা রানাঘাট নৈহাটির দিক থেকে আসলে নামতে হবে খড়দহ স্টেশন। সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে দিয়ে বের হয়ে 1 মিনিট হাঁটার পর অটো স্ট্যান্ড দেখতে পাবেন। 10 টাকা ভাড়া দিয়ে অটো ধরে চলে আসতে পারেন শ্যামসুন্দর মন্দির। এছাড়া হাওড়া ব্যান্ডেল লাইনের দিক থেকে আসলে রিষড়া ফেরিঘাট থেকে শ্যামসুন্দর ফেরিঘাটে এসে খড়দহ ভ্রমণ করতে পারেন। আমি ট্রেন পথে খড়দহ ভ্রমণ করেছিলাম। খড়দহ স্টেশন থেকে অটো ধরে একেবারে শ্যামসুন্দর মন্দিরের পাশে নামলাম। অটো থেকে নেমে 1 মিনিট হেঁটে ফাইনালি আমি পৌঁছে গেলাম আমার মন্দিরে। মানে আমি শ্যামসুন্দর পৌঁছে গেলাম শ্যামসুন্দরের মন্দিরে। মন্দিরের প্রবেশ পথে আছে খিলানযুক্ত সিংহদুয়ার। প্রবেশ পথের দুই দিকে রয়েছে গৌর নিতাইয়ের মূর্তি। ভিতরে প্রবেশের আগে ডান দিকে রয়েছে একলা নিতাইয়ের ঘর, যে মন্দিরে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি মূর্তি রয়েছে। তবে একলা নিতাই নামকরণ হলেও এই মন্দিরে আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, নিতাই একা নেই। এবারে সিংহ দুয়ার দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ডান দিকে পাদুকালয় আর বাম দিকে রয়েছে মদনমোহন ঠাকুর বাড়ি।
আটচালা বিশিষ্ট মন্দিরটি একটি উঁচু ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। মন্দিরের গর্ভগৃহে পূজিত হন মদনমোহন জিউ নামে খ্যাত রাধাকৃষ্ণ বিগ্রহ। কৃষ্ণ মূর্তিটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত এবং রাধা মূর্তিটি অষ্টধাতু দ্বারা নির্মিত। স্থানীয় রাধিকাচরণ গোস্বামী মহাশয়ের স্ত্রী প্রসন্ন দেবী এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। মদনমোহন মন্দির থেকে বের হয়ে বাঁদিকে পড়বে শ্যামসুন্দর মন্দির। প্রথমে বলে রাখি, শ্যামসুন্দর মন্দিরের গর্ভগৃহে ভিডিও করা নিষিদ্ধ, তাই গর্ভগৃহ আমি আপনাদের দর্শন করাতে পারবো না। এই এলাকার সবচেয়ে জাগ্রত মন্দির হল শ্যামসুন্দর মন্দির, যা স্থানীয় লোকমুখে শ্যামের বাড়ি নামে পরিচিত। মন্দিরটি পূর্বমুখী এবং আটচালা বিশিষ্ট। উঁচু মন্দির বারান্দার উপরে আছে গৌর নিতাই মূর্তি। মন্দিরের গর্ভগৃহে রূপোর বেদির উপরে আছে রাধা কৃষ্ণের মূর্তি। কৃষ্ণ মূর্তিটি কোষ্ঠী পাথরের, যা শ্যামসুন্দর নামে পরিচিত, এবং রাধিকা মূর্তিটি অষ্টধাতু দ্বারা নির্মিত। মন্দিরে কৃষ্ণ বিগ্রহটি প্রতিষ্ঠা করেছিলেন মহাপ্রভু নিত্যানন্দের অষ্টম পুত্র বীরভদ্র। মন্দিরের সামনে আছে একটি সুবিশাল নাটমঞ্চ, আর নাটমঞ্চের পাশে আছে অফিস ঘর। আজ দুপুরে এই মন্দিরে প্রসাদ গ্রহণ করব। প্রসাদের মূল্য 120 টাকা। 14 রকম পদ সহযোগে এখানে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ খাওয়ানোর সময় দুপুর 1টা। প্রসাদের কুপন দেওয়ার সময় সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত। এছাড়াও আপনারা ফোন করে প্রসাদ বুকিং করতে পারেন। প্রসাদ বুকিংয়ের জন্য ফোন নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যেহেতু এখানে প্রসাদ খাওয়ানোর সময় দুপুর 1টা, সেহেতু প্রসাদ খাবার আগে খড়দহের আরও যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো এবার দেখে নেব। শ্যামসুন্দর মন্দির তোরণের বিপরীত দিকে আছে কুঞ্জবাটি, যা মহাপ্রভু নিত্যানন্দের বাসস্থান। সূর্যদাস সরখেলের দুই কন্যার পানি গ্রহণ করেন নিত্যানন্দ, আর তারপর থেকে কুঞ্জবাটিতেই সংসার। এখানেই বীরভদ্র গোস্বামীর জন্ম হয়, যিনি নিত্যানন্দ মহাপ্রভুর অষ্টম পুত্র। প্রতি বছর মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে এই কুঞ্জবাটিতে নিত্যানন্দ প্রভুর আগমন উপলক্ষে নামযজ্ঞ হয়ে থাকে। প্রথমে শ্যামসুন্দর বিগ্রহকে এই মন্দিরে রাখা হয়েছিল। আপনারা যারা গাড়ি নিয়ে বেড়াতে আসবেন তারা এই কুঞ্জবাটির সামনে গাড়ি পার্কিং করে রাখতে পারেন। কুঞ্জবাটির সামনে দিয়ে বের হয়ে এবারে দেখতে পেলাম গোপীনাথজিউ মন্দির, যা স্থানীয় এলাকায় মেজবাটি নামে পরিচিত। এই মন্দিরটি নিত্যানন্দ মহাপ্রভুর বংশধরদের দ্বারা নির্মাণ করা হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে আছেন রাধা কৃষ্ণের যুগল মূর্তি এবং এই মূর্তি নিত্য পূজিত হন।
গোপীনাথ জিউ মন্দির থেকে বের হয়ে ডান দিক দিয়ে হাঁটা শুরু করলাম। মিনিট পাঁচেক হাঁটার পর চোখে পড়ল রাস্তার ডান দিকে অবস্থিত মহাপ্রভুর নবরত্ন মন্দির। তবে এই মন্দিরের ভিতরও ক্যামেরা করা নিষিদ্ধ। মন্দিরটি 9টি রত্ন বা চূড়া বিশিষ্ট। মন্দিরের গর্ভগৃহে আছেন শ্রীচৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু এবং জগন্নাথের দারু মূর্তি। এছাড়াও আছেন কৃষ্ণ রাধার মূর্তি। আনুমানিক 350 বছর আগে বর্ধমানের কোনো এক রাজা এই মন্দির নির্মাণ করিয়েছিলেন। নবরত্ন মন্দির থেকে আরও 500 মিটার হেঁটে প্রায় 10 মিনিট পরে গুগল ম্যাপের সাহায্য নিয়ে এবার আমি পৌঁছে গেলাম আমার পরবর্তী গন্তব্যস্থল খড়দহ 26 শিব মন্দির। খড়দহের প্রায় সব মন্দিরই বেলা 11:30 থেকে 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। এই জন্য খড়দহ ভ্রমণ সকাল সকাল করাটাই উচিত। এখানকার 26টি শিব মন্দির দুটি কমপ্লেক্সে বিভক্ত। প্রথম কমপ্লেক্সে আছে 20টি শিব মন্দির এবং দ্বিতীয় কমপ্লেক্সে আছে 6টি শিব মন্দির, আর মাঝখানে আছে গঙ্গার ঘাট। এই কমপ্লেক্সে আছে 20টি শিব মন্দির, মাঝখানে আছে চতুর্ভুজাকার একটি সবুজ গালিচা, আর সেই গালিচার চারদিক দিয়ে 20টি শিব মন্দির সুসজ্জিত আছে। এর মধ্যে 14টি শিব মন্দির একে অন্যের দিকে মুখ করে থাকলেও গঙ্গার ধারে 6টি শিব মন্দির গঙ্গার দিকেই মুখ করে আছে। মন্দির গাত্র দেখলে বোঝা যায় মন্দিরগুলি বেশ পুরানো। প্রত্যেকটি মন্দিরেই আছে শিবের প্রতীক। বর্তমান বাংলাদেশের নোয়াখালী এবং চট্টগ্রামের লবণের এজেন্ট হ্যারিস সাহেবের দেওয়ানি করে রামহরি বিশ্বাস প্রচুর অর্থ উপার্জন করেন। দানবীর এবং ধর্মীয় কাজে উৎসাহী রামহরি বিশ্বাস প্রথমে এই জায়গায় 12টি আটচালা শিব মন্দির প্রতিষ্ঠা করেন। 1803 সালে রামহরি বিশ্বাস মারা যাবার পর তার পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস আরও 14টি আটচালা শিব মন্দির নির্মাণ করেন। সেই থেকে এই কমপ্লেক্সে মোট 26টি শিব মন্দির স্থাপিত হয়। এবার আসলাম বাকি 6টা শিব মন্দিরে। এই মন্দিরগুলিতে একটি করে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে এবং মন্দিরগুলির সামনে আছে একটি বাগান। এই 6টা মন্দিরও গঙ্গার দিকে মুখ করে দণ্ডায়মান। এখানকার 26টা শিব মন্দিরের প্রত্যেকটাই আটচালা রীতিতে নির্মাণ করা হয়েছে। 26 শিব মন্দিরের পাশে আছে একটি গঙ্গার ঘাট, যা রামহরি বিশ্বাস ঘাট নামে পরিচিত।
26 শিব মন্দির দেখার পর আবার পিছনের দিকে 1 মিনিট হেঁটে এসে ডান দিকে রাস্তা ধরলাম। এবারে দেখতে যাব দোলমঞ্চ। দোলমঞ্চ যেতে সময় লাগলো 5 মিনিট। তবে কনস্ট্রাকশনের কাজ হওয়ার জন্য দোলমঞ্চ বর্তমানে বন্ধ রয়েছে। প্রতি বছর দোলের দিন সকালবেলা শ্যামসুন্দরকে দোলমঞ্চে নিয়ে আসা হয়। দোলমঞ্চ থেকে সামনের দিকে আরও 1 মিনিট যাবার পর চোখে পড়ল শ্যামসুন্দর ঘাট। এই ঘাটেই পাথরটি ভেসে এসেছিল, যে পাথর থেকে শ্যামসুন্দরের মূর্তি তৈরি করা হয়েছিল। শ্যামসুন্দর ঘাটের ওপারে আছে হুগলি জেলার রিষড়া। হাওড়া ব্যান্ডেল লাইনের দিক থেকে খড়দা ভ্রমণ করতে চাইলে রিষড়া ফেরিঘাট হয়ে শ্যামসুন্দর ফেরিঘাটে আসতে পারেন। শ্যামসুন্দর ফেরিঘাট থেকে শ্যামসুন্দর মন্দির মাত্র 5 মিনিটের হাঁটা পথ। শ্যামসুন্দর ফেরিঘাটের পাশে আছে রবীন্দ্র উদ্যান। এখানে রবীন্দ্রনাথ বেশ কিছুদিন বসবাস করেছিলেন। আর তারপরে আছে ভাষা শহীদ উদ্যান। তবে এদিন এই দুটো জায়গাই বন্ধ ছিল। এবার শ্যামসুন্দর ঘাট থেকে বাম দিক দিয়ে গঙ্গার ধার ধরে হেঁটে চললাম।
শ্যামসুন্দর শ্যামের ঘাট দর্শন করেছে। শ্যামের ঘাট দর্শন করে পাশ দিয়ে একটা খুব সুন্দর রাস্তা আছে, গঙ্গার ধার ধরে বেশ বাঁধানো। এই রাস্তা দিয়ে আমি আরও দক্ষিণ দিকে 5 মিনিট হেঁটে যাব। হেঁটে যাওয়ার পরে পড়বে রাসখোলা ঘাট। সেই রাসখোলা ঘাটে আছে রাসখোলা রাসমঞ্চ ঘাট আছে, আর তার সামনেই আছে রাসমঞ্চ। তো সেই রাসমঞ্চে যাব।
রাসমঞ্চটি অসাধারণ সুন্দর দেখতে। প্রতি বছর রাস পূর্ণিমাতে শ্যামসুন্দর এবং শ্রীরাধার মূর্তিকে এই রাসমঞ্চে নিয়ে আসা হয়। আর সেই সময় রাসমঞ্চটিকে ফুল এবং আলোকসজ্জায় চিত্রাকর্ষক রূপে সুসজ্জিত করা হয়। রাসমঞ্চ দেখার পর আমি ফিরে যাব শ্যামসুন্দর মন্দিরে। ঘড়িতে এখন 1টা বাজতে চলেছে, আর 1টার সময় শ্যামসুন্দর মন্দিরে প্রসাদ বিতরণ করা হয়। রাসমঞ্চ থেকে শ্যামসুন্দর মন্দিরে পায়ে হেঁটে যেতে সময় লাগে 5 মিনিট। সবার মতো আমিও বসে পড়লাম প্রসাদ খেতে। প্রসাদের মেনুতে ছিল 14 রকম পদ। প্রথমে ছিল খিচুড়ি এবং ল্যাবড়া, তারপর সাদা ভাত, শুক্তো, মুগ কড়াইয়ের তরকারি, ডাল, আলু পোস্ত। এরপর ছিল হলুদ পোলাও, ধোকা, ছানার ডালনা। এখনও শেষ হয়নি, আরও আছে টমেটো, খেজুর, আমসত্ত্ব দিয়ে চাটনি, পায়েস, মালপোয়া এবং শেষ পাতে রসগোল্লা। সত্যি বলতে কি, এত রকম পদ সহযোগে প্রসাদ খাওয়া আমার জীবনে এই প্রথম।
এখানে আরও কিছু মন্দির দেখার আছে, কিন্তু সময়ের অভাবে সব মন্দির আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.